হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটু ভিন্নভাবে আলু সমুচা তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। জন্য প্রথমেই আমি নিয়েছি দেড় কাপ পরিমাণ আটা, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরা। এতে করে সমোচার টেস্টটা অনেক বেশি বাড়িয়ে দিবে, খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, পরিমাণ একটু বেশি করে দিয়েছি যাতে সমোচাগুলো অনেক বেশি খাস্তা হয়। আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে ময়ান করে নিচ্ছি। ময়ান করে নেওয়ার পর এখন চেক দিতে হবে এটা পারফেক্ট হয়েছে কিনা। যখন দেখবেন যে মুট দিলে একদম দলা পেকে যাচ্ছে আর ধরলে ভেঙে যাচ্ছে, তার মানে পারফেক্ট হয়েছে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। করে আমি একটু শক্ত করে ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি ডেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে ডোটা রেস্টে রেখে এখন সমোচার জন্য আলু পুরটা রেডি করে নিচ্ছি। একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু নরম করে ভেজে নিব, খুব বেশি ভাজবো না। পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর রয়েছে লবণ। সব কিছু হাফ চা চামচ করে দিয়েছি আর হলুদটা সামান্য পরিমাণ দিয়েছি। খুব ভালো করে এখন মশলাগুলোকে মিশিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মশলাগুলোকেও একটু তেলের মধ্যে ভেজে নিলে যেটা হয় এক্সট্রা গন্ধটা থাকে কাঁচা, সেটা বেরিয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি আমি আলু। আমি এখানে তিনটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি, এতে করে কোনো দানা দানা ভাব থাকবে না আর অনেক স্মুথ হবে। এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে আমি রান্না করে নিচ্ছি। রান্না করে নেওয়ার পর আলুর পুরটাও রেডি হয়ে গিয়েছে। এখন একটি কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে সমোচার জন্য একটি মিশ্রণ রেডি করে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি তেল, দেড় চা চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। তেলে কর্নফ্লাওয়ারের বদলে ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। এভাবে করে আমি মিশিয়ে নিয়েছি। আর এদিকে ডোটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এটাকে আমি খুব ভালো করে একটু মথে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মথে নিয়েছি। এখন আমি এখানে রেখে এখন বড় সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। যতটা সম্ভব বড় করে নেওয়া যায় রুটি বেলে নিচ্ছি।
এখন যতটুকু সম্ভব হয়েছে রুটিটাকে বড় করে বেলে নিয়েছি। এরপরে সেই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি ভাঁজ দিয়ে নিচ্ছি এভাবে করে, ঠিক পরোটা যেভাবে করে ভাঁজ দিতে হয় আমি সেভাবে করে একটু টেনে টেনে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। করে ভাঁজ দিয়ে দেওয়ার পর আবারও তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, তবে বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ করে দিয়ে দিচ্ছি। আবারও এই দিক থেকে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি ঠিক এভাবে করে। ভাঁজ দিয়ে আমি হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি চার পাঁচটা। এভাবে চেপে চেপে বেশ কিছুটা বড় করে নিয়েছি। এরপর আটা ছিটিয়ে এখন আমি রুটিটা বেলে নিচ্ছি। বেশ বড় করে রুটিটার মতো বেলে নিয়েছি। এখন আমি সমোসার জন্য এটাকে আমি কেটে নেব। একটু দেখলেই বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে করে এটাকে কেটে নিচ্ছি। এভাবে করেই কাটতে হবে, এতে করে কিন্তু সমোসাগুলো অনেক বেশি সুন্দর হয়। আর একটু বড় করে এই সমোসাগুলো আমি বানাবো, তাই আমি একটু মোটা করেই রেখেছি আমি রুটিটাকে। করে কেটে নেওয়ার পর আমি যে আলু পুরটা রেডি করে রেখেছিলাম এটা আমি দিয়ে দিচ্ছি মাঝ বরাবর। এটার ভাঁজটা ঠিক একটু সাবধানে দিতে হবে যেন ভিতর থেকে ভাজার পরে বেরিয়ে না আসে। এভাবে করে একটু ভালো করে চেপে চেপে এটাকে আটকিয়ে দিতে হবে। আটকিয়ে নেওয়ার পর আমি মুড়িয়ে মুড়িয়ে এটাকে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে করে আমি মুড়িয়ে একটা সমোসা তৈরি করে নিয়েছি। এভাবে করে একটা সমোসা তৈরি করে নিয়েছি। এরপর অবশিষ্ট এইটুকু চিকনটুকু আমি একটু টেনে ধরে এটাকে আটকিয়ে দিয়েছি। সমোসাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে চলে আসলাম সমোসাগুলো বানিয়ে সমোসাগুলো ভাজার জন্য। এখানে আগে থেকে কিছুটা তেল নিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি সমোসাগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা মাঝারিতে রেখে সমোসাগুলো এপাশ ওপাশ করে আমি ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখা যাবে এরকম একটি ব্রাউন কালার হয়ে গিয়েছে, তখন সঙ্গে সঙ্গে চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। আমার সমোসাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে।
আলুর সমোসাগুলো তৈরি করে নেওয়ার পর অনেক বেশি মুচমুচে হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই নাস্তাটা এমন কেউ নাই যে তৈরি করেনি, যে এত মজার। আমি একটু অন্যভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা ধরার সঙ্গে সঙ্গে এখানে ভেঙে গিয়েছে, কতটা মুচমুচি আর খেতে কিন্তু অসাধারণ। আর ভিতরে আলুর পোর যদি থাকে তাহলে তো কথাই নেই। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।